হিন্দুদের প্রধান তীর্থস্থান ওরাকান্দি। যদি কারো কামনা বাসনা কোনো কিছুর, আমার হরিচাঁদের বাজারে কোনো কিছুর অভাব নাই, যা চায় তাই পায়। আমরা হরিগুরুচাঁদ ছাড়া কিছু বুঝি না, একমাত্র প্রতীক হয়েছে গুরুচাঁদ ঠাকুর এবং হরিচাঁদ ঠাকুর।
শ্রীধাম ওড়াকান্দি ঠাকুরবাড়ি একটি পূর্ণ তীর্থক্ষেত্র। শ্রী হরিচাঁদ ঠাকুর, যার কল্যাণে লাখো লাখো ভক্তের আগমন ঘটে ওরাকান্দির মতুয়া ধর্মমেলায়, যেখানে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষীয় ত্রয়োদশী তিথিতে লাখো ভক্ত জড়ো হয় দেশ বিদেশ থেকে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পর্যন্ত এসেছিলেন এই পুণ্যভূমিতে। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, যিনি ছিলেন সমাজ সংস্কারক ও সমাজের পদদলিত মানুষের কল্যাণে কাজ করে গেছেন। আজ জানব ধর্ম বর্ণ নির্বিশেষে সাধারণ মানুষের এই পুণ্যভূমিতে আগমন সম্পর্কে বিস্তারিত। আরও জানব এই ধর্মমেলা বা বারুণী মেলার মাহাত্ম্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকি।
কিনে নিলাম, আড়াইশো টাকা দাম। বন্ধুরা, এখন ঘড়িতে বাজে ভোর ছয়টা। আমরা বরিশাল জেলার রত্নপুর গ্রাম থেকে এই শান্ত এই স্নিগ্ধ ভোরে আমরা রওনা দিয়েছি শ্রীধাম ওরাকান্দির উদ্দেশ্যে। বন্ধুরা, এখন ঘড়িতে সাড়ে ছয়টা বাজে। এই মুহূর্তে আমরা যাচ্ছি আগৈলঝাড়া উপজেলা সদরের উপর থেকে। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি পয়সারহাট, আর আমাদের ঘড়িতে এখন প্রায় সাতটা বা সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। গোপালগঞ্জ থার্টি টু কিলোমিটার। বন্ধুরা, এই মুহূর্তে যাচ্ছি কোটালীপাড়ার উপর থেকে। এখনও সকালের কাঁচা রোদটা অনুভব করা যায়, কিন্তু ধীরে ধীরে সূর্যের কিরণ বেড়েই চলছে। আর আমাদের গাড়ি চলছে শ্রীধাম ওরাকান্দির উদ্দেশ্যে। এবারে আবার নষ্ট হয়েছিল। বন্ধুরা, ঘড়িতে এখন পৌনে আটটা বাজে। আমরা এই মুহূর্তে রয়েছি কোটালীপাড়ার রাধাগঞ্জ বাস স্ট্যান্ডে। তো আমরা এখন এখানে একটা ব্রেক দিব, এখানে একটু নাস্তা করে নেব। রাধাগঞ্জের অনেক নাম শুনেছি, কিন্তু কখনোই আসিনি। আজ আমি সেই রাধাগঞ্জের উপর থেকেই যাচ্ছি।
বন্ধুরা, এই মুহূর্তে যাচ্ছি কালীগঞ্জ বাজারের উপর থেকে। নিয়ে আসছে না। গোপালগঞ্জ জেলার যে সাতপাড় রয়েছে, আমরা সেই সাতপাড়ে রয়েছি। সাতপাড় ব্রিজ না, বিশাল উঁচু ব্রিজ, এটা মধুমতি মনে হয়। বন্ধুরা, আমরা যখন সাতপাড় হয়ে যাচ্ছিলাম, বা এই যে একটা উঁচু ব্রিজ রয়েছে যেটা মধুমতি নদীর উপর নির্মিত, তখন থেকেই আসলে বেশি দেখতে পেলাম যে অনেকেই সেই মহাবারুণীর পুণ্যস্নান সেরে ফিরছে তাদের আপন গৃহে। বন্ধুরা, ওড়াকান্দি যাওয়ার এই যে সমস্ত পথটা আমরা বরিশাল জেলা থেকে রওনা দিয়েছি, তো এই সমস্ত পথের যে গ্রামীণ দৃশ্য বা গ্রামীণ যে পরিবেশ, শান্ত স্নিগ্ধ, এবং এই মুহূর্তে বোরো শস্যগুলো এমনভাবে তরতর করে বেড়ে উঠছে যা সত্যি অসাধারণ। আর এই গাছের ছায়া যুক্ত পথ ধরে আমরা একদম হাইওয়ে না, আমরা জাস্ট ভিতর থেকে, গ্রামের ভিতর থেকে, সবগুলোই কিন্তু পিচ ঢালা পথ যাচ্ছি, কিন্তু যতই যাচ্ছি ততই নতুন নতুন দৃশ্য দেখছি। পথঘাটের যে ছোট ছোট বাজার, লোকে ভরপুর থাকে, যে রাস্তার যে সৌন্দর্য সত্যি দারুণ এক উপভোগ্য রাস্তা। এই শ্রীধাম ওড়াকান্দি যাওয়ার পথের এই সৌন্দর্য সত্যি বিমোহিত করে তুলছে আমাদের। দেখুন, সামনেই একটি ছোট্ট বাজার, পাশে একটি বটগাছ, এক সীমাহীন দৃশ্য বলা যায়। এরকম ছোট ছোট বাজার আমাদের ওড়াকান্দি যেতে পড়েছে বারবার। বন্ধুরা, আমরা অলরেডি কাশিয়ানি উপজেলার উপর থেকে যাচ্ছি, বলা যায় কাছাকাছি চলে এসেছি সেই শ্রীধাম ওরাকান্দির। বন্ধুরা, এরা দেখছেন এরকম লাইন ধরে এই শ্রীধাম ওরাকান্দিতে যাচ্ছে। বন্ধুরা, ওড়াকান্দি যাবার আগে যে একটা এনভায়রনমেন্ট, সেটা কিন্তু আমরা পাচ্ছি। আমরা এখন রয়েছি রাজপাট বাজার।
বন্ধুরা, আমরা যে কাছাকাছি এসে গেছি তার একটা এনভায়রনমেন্ট কিন্তু আমরা পাচ্ছি। অলরেডি যানজট শুরু হয়ে গেছে, আর ভক্তবৃন্দ যারা আছে তারা কিন্তু অলরেডি আসা শুরু করেছে। আর এখনও লোক যাচ্ছে প্রচুর পরিমাণে, কারণ আজকে বারুণী মেলার সেই পুণ্যস্নান। দেখুন বন্ধুরা, ভক্তরা হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছে শ্রীধাম ওরাকান্দির দিকে। শ্রীধাম ওরাকান্দি এখনও দূরত্ব রয়েছে, কিন্তু তার আগে থেকেই দেখুন কত আগে থেকেই লোকজনে ভরা। আপনারা দেখুন রাস্তা জুড়ে কিন্তু মানুষ, অলরেডি প্রশাসন গাড়ি বন্ধ করে দিয়েছে। বন্ধুরা, আমরা একেবারে খুবই নিকটে এবং খুবই নিকটে রামদিয়া ওরাকান্দি ঠাকুর বাড়ি তিলছড়া। আমরা সেই রামদিয়া ওরাকান্দি ঠাকুর বাড়ি তিলছড়ায় একদম দ্বার প্রান্তে চলে এসেছি।
বন্ধুরা, এবার জেনে নিব হরিচাঁদ ঠাকুরের সংক্ষিপ্ত জীবন। জন্ম আঠারোশো এগারো সালে। পিতা যশোমন্ত ঠাকুর ছিলেন একজন মৈথিলি ব্রাহ্মণ এবং নিষ্ঠাবান বৈষ্ণব। হরিচাঁদ ঠাকুর লেখাপড়া বেশি করেননি। প্রকৃতির আকর্ষণে তিনি রাখাল বালকদের সাথে ঘুরে বেড়াতেন গ্রাম থেকে গ্রামে। তখন থেকেই তার স্বতন্ত্র স্বভাবের প্রকাশ ঘটে। দৈহিক সৌন্দর্য, স্বভাব সরলা, সঙ্গীত প্রিয়তা ও পরোপকারী মনোভাবের কারণে সকলের কাছে প্রিয় হয়ে ওঠেন হরিচাঁদ ঠাকুর। লোকে ভাবত বামুনের ঘরে জন্ম, চণ্ডালের হাতে জল খায়, এ সাক্ষাৎ ভগবান। হরিচাঁদ ঠাকুর ছিলেন ভাবুক প্রকৃতির, যা বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে বৃদ্ধি পায়। তার আধ্যাত্মিক মহিমা সম্পর্কে অনেক কিংবদন্তি রয়েছে। বলা হয় তার আধ্যাত্মিক শক্তি বলে মানুষের রোগমুক্তি ঘটাতে পারতেন। চৈতন্যদেবের প্রেম ভক্তি প্রচার করতেন সহজ সরলভাবে। তার এই সাধন পদ্ধতিকে বলা হয় মতুয়াবাদ। আর এই আদর্শে যারা বিশ্বাসী তাদের বলা হয় মতুয়া। মতুয়াবাদ সত্য, প্রেম ও পবিত্রতা এই তিনটি মূল স্তম্ভের উপর প্রতিষ্ঠিত।
বন্ধুরা, ডঙ্কার বাদ্যে এতটাই প্রকম্পিত এই শ্রীধাম ওরাকান্দি, যার ভিতরে বসে একটু কথা বলে যার একটু কথাও শোনা যায় না। দেখুন বন্ধুরা, বারুণী মেলার যে পুণ্যস্নান ওরাকান্দিতে, আজকে সেই ত্রয়োদশীর তিথিতে পুণ্যস্নান হচ্ছে এই ওরাকান্দির সেই কামনা পুকুরে। আমরা এখন সেই ওরাকান্দি শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের বাড়ি রয়েছি। দেখুন লাখো লাখো মানুষ যে এখানে আসে, আগেও বলেছিলাম, এখন সাক্ষাতে এসে এখানে বলছি যে লাখো লাখো ভক্তের বা মতুয়াদের আগমন ঘটে এই ওরাকান্দিতে। আমরা সৌভাগ্যবান যে এই জায়গাটায় এই পূর্ণ তিথিতে আমরা আসতে পেরেছি। তো চলুন বন্ধুরা, ভিতরটা ঘুরিয়ে দেখাচ্ছি যে কতটা ক্রাউড প্লেস, হরি বল বা হরি নাম কীর্তনে যে কতটা প্রকম্পিত হয়ে আছে এই ঠাকুর বাড়ির আঙিনা। মতুয়াদের যে আদর্শ সেই শ্রী হরিচাঁদ ঠাকুরের বাড়ি আঙিনা, সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, ভিতরে ঢোকার চেষ্টা করছি আমরা। ভিতরে ঢুকতে হলে জুতা এখানে ঢুকতে হবে, প্রত্যেক জুতা খুলে নিচ্ছি।
দেখা যাক কতটুকু যাওয়া যায়। আমি আর বন্ধুরা, আমাদের এখন এই ঘরটা ঢুকতে হবে। আমরা এখন এই ঘরের ভিতর দিকে এগিয়ে যাচ্ছি, সামনের দিকে। বন্ধুরা, হরিচাঁদ ঠাকুর ব্রাহ্মণের সন্তান হয়েও সাধারণ মানুষের সাথে মিশতেন, বলা যায় নিম্ন বর্ণের মানুষের সাথে মিশে যেতেন। যে কারণে দেখা যায় নিম্ন স্তরের শিষ্যরাই তার বেশি, আর এই নিম্ন স্তরের মানুষগুলা তাকে বিষ্ণুর অবতার বলে মনে করেন। তাদের বিশ্বাস রাম হরি, কৃষ্ণ হরি, হরি গোরা চাঁদ, সর্বহরি মিলে এই পূর্ণ হরিচাঁদ। বন্ধুরা, এখানে স্নান করে পূর্ণ হয়। মানুষ চায় তার যে ভিতরে কালিমা রয়েছে, পাপ রয়েছে, সেগুলো যেন এই পবিত্র পুকুরে স্নান করে শুদ্ধ হয়ে যেতে। তাই মতুয়াদের এখানে আগমন। বন্ধুরা, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর কতগুলো বাণী দিয়ে গেছেন আমাদের মাঝে, যেগুলো খুবই সহজ সরল কিন্তু খুবই বাস্তবসম্মত। এই বাণীগুলো যদি আমরা ফলো করি, সত্যি কি অসাধারণ তার বাণী। ধর্ম বর্ণ নির্বিশেষে তিনি দ্বাদশ আজ্ঞা দিয়ে গেছেন। অসাধারণ কথা তিনি বলে গেছেন। তিনি বলেছেন সদা সত্য কথা বলবে, পিতা মাতাকে দেবতাজ্ঞানে জানবে, পরের স্ত্রীকে মাতৃজ্ঞানে জানবে, জগৎকে ভালোবাসবে, সকল ধর্মের প্রতি উদার থাকবে, জাতি ভেদ করবে না, হরি মন্দির প্রতিষ্ঠা করবে। আট নম্বরে রয়েছে প্রত্যহ হরিনাম করবে। নয় নম্বরে রয়েছে ঈশ্বরে আত্মদান করবে। দশ নম্বরে রয়েছে বহিরঙ্গ সাধু সাজ সাজবে না। এগারো নম্বর রয়েছে ষড়রিপু বশে রাখবে। এবং সর্বশেষ বারো নম্বরে যে দ্বাদশ আজ্ঞাটি, সেখানে তিনি বলেছেন হাতে কাম মুখে হরিনাম করবে। কি অসাধারণ কথা এই হরিচাঁদ ঠাকুরের, যা তার ভক্তরা মেনে চলে। কত বছর ধরে আসেন?
আগে আইছি, অনেক বছর আইছি।
কেমন লাগছে এই জায়গায় আসে? কোথা থেকে আসছেন?
বরিশাল থেকে, বরিশাল আগৈলঝাড়া। আমাদের পূর্বপুরুষ এই মানে মতুয়া সম্প্রদায় আমরা আখ্যায়িত বা দীক্ষিত। আমরা হরিগুরুচাঁদ ছাড়া কিছু বুঝি না। এবং এই নিচু জাতির ভিতর হরিগুরুচাঁদ যদি না আসতো তাহলে নমশূদ্রর কোনো অস্তিত্ব থাকতো না। তাই নমশূদ্রর একমাত্র প্রতীক হয়েছে গুরুচাঁদ ঠাকুর এবং হরিচাঁদ ঠাকুর। হিন্দুদের প্রধান তীর্থস্থান বাংলাদেশের গোপালগঞ্জ জেলা অন্তর্গত ওড়াকান্দি। বাংলাদেশ সরকারের কাছে আমরা বিগত কয়েক বছর আগে কয়েকবার বলছি যে আমাদের এই হিন্দু সম্প্রদায় নমশূদ্রর এই ওরাকান্দির বারুণী জাতীয় তীর্থস্থান হিসেবে ঘোষিত করা হোক এবং আমাদের এই স্নানের দিন যাতে আমাদের সরকারি ছুটি দেওয়া হয়। এই জন্য আমরা বিগত দিনে সরকারের কাছে অনেক আবেদন করছি আর এখনো আবেদন করতে যাই, কিন্তু আমরা এখন তারই পাই নাই।
সরকার তো স্কুলে ছুটি দিচ্ছে, বাট অফিস আদালতে এটা ঐচ্ছিক রাখছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা হরিসাগর আর ওইটা কামনা সাগর। ওইটা বিশেষত মানুষ আমার জানা মতো যেটুকু জানি, যদি কারো কামনা বাসনা কোনো কিছুর আমার হরিচাঁদের বাজারে, আমার গুরুচাঁদের বাজারে কোনো কিছুর অভাব নাই, যে যা চায় তাই পায়।
আচ্ছা ঠিক আছে।
কারণ পতিত পাবন গুরুচাঁদ ঠাকুর তিনি এই নমশূদ্র ভিতর এই নিচুকুলে জন্মগ্রহণ করছে। হরি ঠাকুর বলছে, আমি নিচু হয়ে করিব যে নিচুর উদ্ধার, অতি নিচে না নামিলে আমি কিসে অবতার। তাই হরি ঠাকুর এই নমশূদ্র ভিতর জন্মগ্রহণ করছে। অন্য অন্য সময় যারা আসছেন, রামচন্দ্রকণ, শ্রীকৃষ্ণকণ, গৌরাঙ্গ মহাপ্রভুকণ, তারা অনেক চেষ্টা করছে, কিন্তু তারা এই নমশূদ্রের জন্য, এই পতিত জাতির জন্য কেউই কিছু করে যান নাই।
তার যে বারোটা বাণী, দ্বাদশ আজ্ঞা,
ঠাকুরের বারো হ্যাঁ বারোটা আজ্ঞা, সদা সত্য সদা সত্য কথা কইবে, পর স্ত্রীকে মাতৃজ্ঞান করিবে, কাহারও ধর্ম নিন্দা করিও না।
জীবনমুখী।
বন্ধুরা, এই পুকুরটার নাম কিন্তু দুধ সাগর, আর একটা আছে কামনা সাগর। এই দেখুন, আজকে এই পুণ্যতিথিতে এই স্নানের দিনে লাখো ভক্ত কিন্তু এখানে স্নান করছে। সব মিলে তিন দিনের এই প্রোগ্রামে দেশ বিদেশ থেকে সত্যি লাখো লাখো মানুষ কিন্তু এখানে জড়ো হয়, আর সবাই স্নান করছে, আবার উঠে চলে যাচ্ছে। বন্ধুরা বন্ধুরা এই মুহূর্তে আমি হাঁটছি যে জায়গাটায়, তারা হলো এখানে গতকাল এসেছে এবং তারা দলে এসেছে, তারা স্নান সেরেছে। এই পুণ্য স্নান সারার পরেই কিন্তু তারা এখন এখানে রেস্ট নিচ্ছে এবং এখানে যে মেলা মিলেছে সেই মেলা থেকে তারা হয়তো কিছু কিনবে এবং এই একই জায়গা আবার দলবদ্ধ হবে। তো বন্ধুরা, ঠাকুরের প্রসাদ কিন্তু পেয়েছি, যে যেভাবে পারছে খাচ্ছে, আমরাও তাই খাচ্ছি। আপনারা যে দেখলেন এই খিচুড়ি প্রসাদ, সত্যি এখানে যত ভক্তবৃন্দ এসেছে সবাই কিন্তু যার ইচ্ছা হয়েছে তারা কিন্তু এখানে এসে প্রসাদ গ্রহণ করছে। কর্তৃপক্ষ প্লেটের ব্যবস্থা করে দিচ্ছে, পানি ধোয়ার ব্যবস্থা করে দিচ্ছে। এখন যদি মনে করেন যে না এটা তো কিভাবে দেওয়া হয়েছে, যে হয়তো, কিন্তু একটা কথা মনে রাখবেন, সব খাবারগুলো কিন্তু গরম এবং বলা যায় ভাইরাস মুক্ত, গরম খাবার ভাইরাস মুক্ত। সো এটা নিরাপদ, এটা বলাই যায়। আর ঠাকুরের প্রসাদ প্রসাদ সবাই ভক্তি সহকারে খাচ্ছে। বন্ধুরা চলুন এবারে এখানকার যে সবচেয়ে বড় মেলা, এই ঠাকুর বাড়ির যে বড় মেলা, সেই মেলাটা একটু ঢুকি, অল্প একটু ঢুকি। দেখুন কত বড় মেলা, দেখুন বিশাল বড় এই মেলা বন্ধুরা, অনেক বড়। এই দেখেন ভাসতেছে। ওরাকান্দি যদি আসা হয় তাহলে বাতাসা নেওয়া চাই, যে কারণে বাতাসা এবং নকুল বাতাসা দোকান রয়েছে এখানে, এবং প্রত্যেকটি দোকানেই কিন্তু বাতাসা রয়েছে, কারণ বাতাসার একটা বিশেষত্ব বিশেষত্ব রয়েছে। যারা এখানে এই ওরাকান্দিতে আসে তারা কিন্তু বাড়িতে যখন যায় তখন কিন্তু সবাইকে এই প্রণাম স্বরূপ এই বাতাসাটা দিয়ে থাকে। দাদা, বিক্রি বাট্টা কেমন হয়েছে? মোটামুটি না, আশানুরূপ না, আর একটু চাইছিলেন? দেখুন বন্ধুরা, পুরোটি জায়গা জুড়ে কিন্তু এই বাতাসার দোকান। বাতাসার একটা গুরুত্ব রয়েছে এখানে, সবাই বাতাসা নিতে চায়। দাদা বেচা বিক্রি কেমন? দাদা না বলছি বেচা বিক্রি কেমন এই জায়গা? অনেক দোকান না?
বন্ধুরা, ড্রোন শটের নিচে কিন্তু এই ধরনের যে পরিমাণ দোকান দেখতে পেয়েছেন, দেখেন তার ভিতরে কত পরিমাণ দোকান রয়েছে। উপরের থেকে শুধু ড্রোনে সামিয়ানা দেখা যাচ্ছে, কিন্তু দেখুন ভিতরে কত দোকান রয়েছে, এভাবে শতে শতে দোকান কিন্তু। তাই বলছি বিশাল বড় একটি মেলা কিন্তু মেলে এই ওরাকান্দির এই হরিচাঁদ ঠাকুরের এই জন্মতিথি উপলক্ষে বা মহাস্নান উপলক্ষে। চলুন আমরা আর একটু ঘুরে দেখি। দেড়শো কয়, দেড়শো। এই এইদিকে নেন। ওই প্লাস্টিকের ছোটটা নাই বেচছো? যাক ভালো। এই জায়গা দাঁড়াইলাম, এই জায়গা দাঁড়াইলাম, দেখা চাইছিলাম বুঝছো। লাউয়ের একতারা নাই না, এগুলো পাওয়া যায় না না, কিনে নিলাম আড়াইশো টাকা দাম।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একসাথে দেখব, জানবো বিশ্বভুবন।